হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্স।
আবদুল্লাহ ফেব্রিক্স।
আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আমরা দেখবো আজকে 20 টাকা গজের লেস কালেকশন। এগুলো মানে নিত্য নতুন আরো অনেক ধরনের কালার আসছে। এখানে কয়েকটা আছে, আপনি 40 টাকা 35 টাকা গজ হতে পারে, মানে 4-5টা আছে।
আচ্ছা
তারপর আমি সবগুলো 20 টাকাই বলে দিলাম, কিন্তু 4-5টা আছে আপনি যেটা আপনি 40 টাকা গজ, বাদ বাকি সবগুলো 20 টাকা গজ।
আচ্ছা, ওই পাশে ওই কয়েকটা 40, এই পাশে সবগুলো কিন্তু 20।
আপনি এক সিরিয়ালে সুন্দর করে খালি কালারগুলো দেখেন।
যার যেটা লাগবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
মাল আসেনি, এই জন্য আমি আপনার ছবিও পাঠাচ্ছি না যে মাল একটু দুই একদিনের মধ্যে আসার কথা আছে, কিছু আসলে আপনি দেখে আসলাম, দেখি মাল আসলে আমি জানাবো।
মাত্র 20 টাকা পার গজ। হোম ডেলিভারি নিতে পারবেন, একদম হোম ডেলিভারি। যেটাই নেবেন মাত্র 20 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে। আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। দেখেন 20-এর প্রচুর কালেকশন, এগুলো সবই 20। হিজাবে লাগানোর জন্য, জামায় লাগানোর জন্য, আবার হিজাব তৈরি করার জন্য বিভিন্ন কাজে লেস ব্যবহার করতে পারবেন।
বাবা 4-5টা আছে 40 টাকা গজ, সবই দেখার সমস্যা নাই, 4-5টা আছে 40।
ভাইয়াদের কিন্তু এগুলো একদম অফারে থাকে। এখানে কিন্তু কয়েকটা আছে 40 টাকা পার গজ, সেটা ভাইয়া বলে দিয়েছে। ওই পাশের ওগুলো দেখেন, একটু দ্রুত অর্ডার করবেন ভাইয়া।
এগুলো আমাদের ভিডিও না আপু।
এই যে এই পাশের এই কয়েকটা 40 থাকছে,
এই যে আমি বলি, এই যে একটা থাকতেছে, এই একটা থাকতেছে, ঠিক আছে, মানে 4-5টা আছে 40 টাকা গজ, বাদ বাকি সব 20 টাকা।
এগুলো 40, 40 টাকা গজ, বাকি সবই 20 টাকা। একটু দ্রুত অর্ডার করবেন।
এই যে এই পাশে দেখেন সাদাগুলো
এই যে এখানে আরও আছে, দেখেন কত কালেকশন, প্রচুর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
80 টাকা কিংবা 120 টাকা সর্বোচ্চ, এর ভিতরে নজরুল 120 টাকাই বেচে।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিতে পারেন। এছাড়াও ভাইয়াদের প্রচুর কালেকশন কিন্তু চলে আসছে, আমরা পার্ট বাই পার্ট দিয়ে থাকি।
এই যে আরো কালেকশন এখনো নামছে, এগুলো আমরা মানে ভাঁজ করতেছি।
আচ্ছা, এটা হচ্ছে Abdullah fabrics, railway Kalyan Trust market, station road, Bogura. Phone number 01686897474। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।